بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, বাংলাদেশের জানা অজানা গুরুত্বপূর্ণ বিখ্যাত অখ্যাত বিভিন্ন স্থান, অঞ্চল, স্থাপনা, নদী নালা, খাল বিল, গ্রাম শহর, সমগ্রবাংলাদেশ নিয়েই আমাদের নিয়মিত পরিবেশনা। আজকে একটি অপরিচিত জায়গা, অনেকের কাছেই অপরিচিত, কিন্তু যে সমস্ত লোক সেখানে থাকে তাদের কাছে পরিচিত। এরকমই একটি জায়গা নিয়ে কথা বলবো, একটু ভিন্নধর্মী নাম। জায়গাটির নাম হলো মুক্তিরহাট, যেটি নীলফামারী জেলার ডোমার উপজেলার ভোগডাবুড়ী ভোগডাবুড়ী ইউনিয়নে অবস্থিত। ভিডিওটি যদি ভালো লাগে অনুগ্রহ করে লাইক করবেন, ভালো না লাগলেও সম্পূর্ণ অংশ না টেনে দেখতে থাকুন, হয়তো এর কোনো তথ্য আপনাদের ভবিষ্যতে কাজে লাগতে পারে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অথবা এখনও যদি সাবস্ক্রাইব করে না থাকেন, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবেন। মুক্তিরহাট Chilahati থেকে আনুমানিক আট কিলোমিটার উত্তর পূর্ব দিকে অবস্থিত। ভারতের পশ্চিমবঙ্গ, দার্জিলিং, শিলিগুড়ি, হলদিবাড়ি যে সীমানা রয়েছে, এই সীমানার খুব কাছাকাছি এর অবস্থান। কয়েক কিলোমিটারের মধ্যেই এই বর্ডার অঞ্চল। এখানে বেশ কিছু বিজিবি ক্যাম্প রয়েছে। তো সেই বাজারটি সম্পর্কে সামান্য কিছু ধারণা দেব। সুপ্রিয় দর্শক, আমরা দুঃখের সাথে জানাচ্ছি যে আমরা এই বাজারের নামকরণ, বাজার কি কি বারে বসে এর সম্পর্কে বিস্তারিত তথ্যের জন্য আমরা স্থানীয় বেশ কয়েকজন লোককে এস এম এস পাঠিয়েছিলাম, মেসেঞ্জারে নক করেছিলাম, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমরা তাদের কোনো সাড়া পাইনি, যার কারণে এই সম্পর্কে আমরা ইতিহা ঐতিহাসিক কোনো তথ্য দিতে পারছি না। তবে একজন মাত্র আমাদেরকে জানিয়েছেন, তবে বিষয়টি কতটা বিশ্বাসযোগ্য অত্র অঞ্চলের লোক যদি এই ভিডিওটি দেখেন তারা ভবিষ্যতে বিষয়টি সংশোধন করে দেওয়ার চেষ্টা করবেন। আমরা সেইটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। আর যে তথ্যটি আমরা পেয়েছি যে মুক্তিরহাট এই নামকরণের পিছনে দুটি কারণ তিনি উল্লেখ করেছেন। প্রথমটি হলো, এটি ভারতীয় সীমানার কাছাকাছি হওয়ায় উনিশশো একাত্তর সালে যখন মুক্তিযুদ্ধ সংগঠিত হয় তখন এই অঞ্চলে মুক্তিযোদ্ধাদের একটি শক্তিশালী ঘাঁটি ছিল। এখান থেকেই বেস করে ভারত সীমান্ত দিয়ে বাংলাদেশ থেকে বা তৎকালীন পূর্ব পাকিস্তান থেকে ভারতে মুক্তিযুদ্ধের ট্রেনিং নেওয়ার জন্য সবাই ওপারে চলে যেতেন, আর এইখানে ছিল তাদের একটি শক্তিশালী ক্যাম্প। সেখান থেকেই এর নামকরণ করা হয়েছে মুক্তিরহাট। আরেকটি সম্ভাবনার কথা তিনি জানিয়েছেন, সেটি হলো এখানে পাক হানাদারদের সাথে প্রবল যুদ্ধের পর শত্রুমুক্ত হওয়ার কারণেই এইটি মুক্তিরহাট নামে পরিচিতি লাভ করে। দুটি তথ্যই আমরা যাচাই করতে পারিনি, এই জন্য সঠিক তথ্য যদি কারো জানা থাকে অনুগ্রহ করে আমাদেরকে জানাবেন। সুপ্রিয় দর্শক, অন্যান্য যে তথ্যগুলো আমরা সংগ্রহ করতে পেরেছি, এই হাট কি কি বারে বসে সেটি আমরা সংগ্রহ করতে পারিনি, তবে মোটামুটি অত্র অঞ্চলের মানুষের চাহিদা পূরণ করার জন্য এই হাটটি যথেষ্ট ভূমিকা রেখে চলেছে। এখানে ভোগডাবুড়ী প্রাইমারি স্কুল রয়েছে, সুন্দর মসজিদ রয়েছে এর অদূরেই। হলদিবাড়ি Chilahati যে রেল লাইনটি রয়েছে, এই রেল লাইনটি এই বাজারের অল্প দূর দিয়েই চলে গিয়েছে। Chilahati থেকে সরাসরি উত্তর দিকে হলদিবাড়ি পয়েন্টের কাছে। আমরা এ সংক্রান্ত একটি ভিডিও ইতিপূর্বে দিয়েছি, আপনারা ইচ্ছা করলে দেখতে পারেন। মুক্তিরহাট, মুক্তিরহাট এর আশেপাশে যে দোকানপাটগুলো আমরা এক নজরে দেখতে পেরেছি যে খুব উন্নত নয়, তবে স্থানীয় লোকদের চাহিদা পূরণের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছে। কারণ Chilahati হাটটিও বেশ দূরে, অন্যদিকে গোমনাতি অথবা অন্যান্য যে হাটগুলো রয়েছে সেগুলোর দূরত্ব বেশ কিছুটা বেশি হওয়ার কারণে নিত্য প্রয়োজনীয় যে চাহিদা বা নিত্য প্রয়োজনীয় যে দ্রব্যাদি সেগুলো সংগ্রহ করার জন্য, বেচা কেনার জন্য এই হাটটি বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে। এখানে একটি ডাকঘর রয়েছে বলে আমরা জানতে পেরেছি, কিন্তু আমরা ভিডিওটিতে সেটি দেখাতে পারিনি। প্রাইমারি স্কুল, এটি আপনারা দেখবেন যে শিক্ষা প্রতিষ্ঠান, সুন্দর একটি শিক্ষা প্রতিষ্ঠান এখানে রয়েছে। রাস্তার দুধার দিয়ে আমরা প্রচুর ফসলের মাঠ সবুজ আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন, যার কারণে এই বাজারে কৃষিজাত পণ্যের রমরমা ব্যবসা হয় বলে আমরা জানতে পেরেছি।
আপনারা হয়তো লক্ষ্য করেছেন যে একটি খাল আমরা পার হয়েছি। বর্ষা মৌসুমে পানি বেশি থাকলেও খরা মৌসুমে পানির পরিমাণ কম থাকে। তবে সবসময় কিছু না কিছু মাছ এখানে পাওয়া যায়, দেশীয় জাতের মাছ, পাশাপাশি জিওল মাছও এখানে পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায় বলে আমরা জানতে পেরেছি। একসময় প্রচুর মাছের উৎপন্ন উৎপাদন হতো, কিন্তু কালের পরিক্রমায় সারা দেশের মতো বৈরী পরিবেশ বিরাজ করায় জলবায়ুর পরিবর্তনের কারণে প্রাকৃতিক মাছের প্রজনন অনেকটাই বাধাগ্রস্ত হয়েছে। সবুজ শ্যামল মুক্তিরহাট, ঐতিহাসিক মুক্তিরহাট ভারতীয় সীমানায় হওয়ার কারণে এর গুরুত্ব যথেষ্ট রয়েছে, কারণ এর কয়েকদিকে রয়েছে মাঝাপাড়া বিডিআর ক্যাম্প, একাধিক বিজিবি ক্যাম্প রয়েছে, সীমানা রয়েছে। এর অদূরেই গ্রিয়ারডাঙ্গা একটি অঞ্চল রয়েছে, সেখানে চায়ের বাগান রয়েছে। চায়ের বাগান সম্পর্কেও আমাদের একটি ভিডিও রয়েছে। সুপ্রিয় দর্শক, আপনারা যদি এই অংশটি ভ্রমণ করতে চান তাহলে Chilahati মোটামুটি আপনাদের গন্তব্য হবে Chilahati. Chilahati থেকে আপনারা নিজস্ব যানবাহনে, সিএনজি চালিত অটোরিকশা নেই অবশ্য আমাদের চোখে পড়েনি, অটোরিকশা, ব্যাটারি চালিত মোটরসাইকেল বা অন্যান্য যানবাহনে আপনারা এখানে আসতে পারেন। Chilahati থেকে আনুমানিক দূরত্ব আট কিলোমিটার। তা আমরা একদম শেষ দিকে চলে এসেছি। আপনাদের কাছে যদি নতুন কোনো তথ্য থাকে আমাদেরকে জানাবেন, আমরা ডিসক্রিপশন বক্সে সেই তথ্যগুলো সংযুক্ত করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আবারও অনুরোধ, একটু লাইক, একটু সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহ দিবেন। বিদায় নিচ্ছি নীলফামারী জেলার ডোমার উপজেলার ভোগডাবুড়ী ইউনিয়নের মুক্তিরহাট থেকে। আল্লাহ হাফেজ।